আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন গ্যাপ দেওয়ার পরে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম original China easy bike, original China easy bike showroom condition গাড়ি। গাড়ির বয়স মাত্র 3 মাস। তো সামনে থেকে শেষ পর্যন্ত দেখাবো। গাড়িতে থাকবে মোবাইল নাম্বার, গাড়ির কত দাম, ব্যাটারির কতদিন বয়স, কয় কিলো চলবে, A to Z সহ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। শর্ট ভিডিও হবে আজকের। তো সম্পূর্ণ দেখানোর পরে যদি ভালো লাগে, সব কিছু দেখার পরে যদি ভালো লাগে তো মোবাইল নাম্বার, ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। একদম কম দামে দেওয়ার চেষ্টা করব। তো সামনের থেকে শুরু করতেছি দেখানো। অরিজিনাল চায়না গাড়ি, কোনো মারমুর খাক হোক ফুটো ফাটা জংটাং এরকম কোনো সমস্যা নাই। পাতা কালারের অরিজিনাল চায়না। এই দেখেন সামনের টায়ার, সামনে বাংলা টায়ার লাগানো আছে। এই টায়ারগুলো দীর্ঘদিন লাস্টিং করে, 2 বছর চলে। এই টায়ারগুলো 2 বছর চলে, একদম নিউ কন্ডিশনের টায়ার, সামান্য কিছুদিন চলেছে। গাড়িতে লাগা আছে কালো ডাম্পার 5 স্টিকের গাড়ি, কালো ডাম্পার 5 স্টিকের গাড়ি। এ ওইখান দেখেন আমি আসতেছি। হ্যাঁ, চ্যাসিস ট্যাসিস দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খাঁ খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। ভিতরের ক্যাবিন, দুই সাইডের ক্যাবিন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে লাগানো আছে মিটার, মিটার টিটার A to Z all complete. Horn টরেন দেখেন, হরেন টরেন A to Z all complete আছে। সাইড পিছনের সিগন্যাল টিগনাল A to Z all complete. গাড়িতে লাগানো আছে একটি ফ্যান, লাইট বক্স। গাড়িতে লাগানো আছে ফ্যান, লাইট বক্স টক্স A to Z all complete. সামনে গিলাস টিলাস দেখেন, এ একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সাজানো আছে গাড়ি। বৃষ্টি আসলে যে পর্দা টর্দা লাগে। সাইড এক্সট্রা চাকা, এক্সট্রা চাকা। ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ইয়ান্ডি, ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ইয়ান্ডি। দুই সাইডের ক্যাবিন ট্যাবিন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। ভিতরের ফ্লোর একদম নিউ নিউ কন্ডিশনে আছে, নিউ। গাড়ির বয়স মাত্র 3 মাস, ঠিক আছে। এ সাইডে একটি টুল বক্স লাগানো আছে, টুল বক্সে লেখা আছে ইয়ান্ডি, অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, বেকা খুঁটির গাড়ি, ঠিক আছে, বেকা খুঁটির গাড়ি। এই গাড়িটার বয়স হচ্ছে 3 মাস, 3 মাস বয়স হলা গাড়ি। ভিতরে ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি। ভিতরে ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর ঘা খো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নেই। গাড়ির বয়স মাত্র 3 মাস। বুক শিটটা দেখানোর চেষ্টা করছি। বুক শিট সাইড বেড়াটা দেখুন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সাইড বেড়া। গাড়ির পিছনের সিটে লেখা আছে ডোয়োডো, পিছনের সিটে লেখা আছে ডোয়োডো। গাড়িতে লাগানো আছে power plus battery, power plus red কালারের ব্যাটারি। ব্যাটারি বয়স মাত্র 3 মাস, গাড়ির বয়সও 3 মাস, ব্যাটারি বয়সও 3 মাস। এই গাড়িটা 130 কিলো গ্যারান্টি সহকারে চালায় নিতে পারবেন। 5-6 জন লোড দিয়ে 130 কিলো গ্যারান্টি সহকারে চালায় নেওয়ার সুযোগ আছে। 5 স্টিকের গাড়ি। এই গাড়িতে সাইডে টায়ারই নিউ, সাইডে টায়ারই নিউ। আউটসাইডটা দেখানোর চেষ্টা করতে, পিছনের ক্যাবিনের আউটসাইড, পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। পিছন থেকে ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি, পিছন থেকে ফুল লুক।
গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের টায়ার দুটো দেখানোর সিস্টেম, পিছনের টায়ার এই দেখেন, সামনেটা তো দেখেছেন, পিছনের দুটো দেখেন একদম নিউ টায়ার। গাড়িতে সাইডের টায়ারই একদম নিউ, পাতি টাতি দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। 17 পেনিয়ামের গাড়ি, 17 পেনিয়ামের গাড়ি। চ্যাসিস ম্যাসিস দেখেন, দোলনা টোলনা লাগানো আছে, দুই সাইডে দোলনা, কোনো মার মুর খা খো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের ক্যাবিনের আউটসাইড, পিছনের ক্যাবিনের আউটসাইড নিউ মডেল SS, একবারে সুপার ফ্রেশ। এই যে এক্সট্রা চাকা, বেঁকা খুঁটির গাড়ি, এক্সট্রা চাকা, বেঁকা খুঁটির গাড়ি। এই গাড়িতে লাগানো আছে মোটর কন্ট্রোলারটা দেখাই দিচ্ছি। 1000 মোটর, 1000 ডাটাই মোটর, 1000 কন্ট্রোলার, 1000 ডাটাই মোটর, 1000 কন্ট্রোলার, মানে একবারে বাঘের বাচ্চা। এই গাড়িটা 130 কিলো গ্যারান্টি সহকারে চালায় নিতে পারবেন। গাড়ির বয়স 3 মাস, ব্যাটারির বয়স 3 মাস। 130 কিলো গ্যারান্টি সহকারে চালায় নেওয়ার সুযোগ থাকবে। গাড়ির বয়স 3 মাস, ব্যাটারির বয়স 3 মাস। এই গাড়ির দাম পড়বে 1,90,000। একদম, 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 কোনো দামাদামি হবে না। 1,90,000। 3 মাস বয়সওয়ালা গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, 3 মাস বয়সওয়ালা ব্যাটারি, 130 কিলো গ্যারান্টি সহকারে 5-6 জন লোড দিয়ে চালায় নিতে পারবেন। তিন চারটে টায়ারই নিউ, ঠিক আছে? চারটে টায়ারই নিউ। গাড়িতে চারে না আটানা ফুটো পয়সার কোনো কাজ নেই। একদম শোরুম থেকে কিনলে যা যা পাবেন এই গাড়িতেও তাই তাই পেয়ে যাবেন। সুপার ফ্রেশ কন্ডিশনে অলরেডি একজন দেখতেছে, অলরেডি একজন গাড়িটা দেখতেছে নেওয়ার জন্যেই। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাড়ি আমাদের কাছে বেশি সময় থাকে না, এই দয়া করে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা ফোন দেন, কিন্তু সে সময় গাড়ি বিক্রি হয়ে যায়, বিক্রি গাড়ি থাকে না, ঠিক আছে? অরিজিনাল চায়না গাড়ি, ভালো মানের গাড়ির একটু মানে বেশি, কাস্টমার বেশি, ঠিক আছে ভাই? তো 1,90,000। Mobile number 01859210048, mobile number 01859210048। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল চায়না গাড়ি, 130 কিলো গ্যারান্টি, 3 মাস আলা ব্যাটারি, 3 মাস গাড়ির বয়স। অরিজিনাল চায়না গাড়ি, শোরুম পেপার টেপার A to Z all complete পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।